আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনটা দেখাবো একেবারে আপডেট একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন। আর এটার যে আপনার ফ্যাব্রিক্সটা আছে আমি সেটাও বলে দিব, একেবারে আপডেট একটা ফ্যাব্রিক্স। আর যে ফ্যাব্রিক্সটা আছে সেই ফ্যাব্রিক্সটা হলো আপনার গিয়া জিমিচু, একেবারে ডিফারেন্টলি কাপড়টা আসছে জিমিচু। আর এটার যে বডিটা আছে আপনি দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা, আর আপনার গোল্ডেন কালারের করসুতোর কাজ করা, একেবারে ডিফারেন্টলি। আর এটার যে আপনার নিচে যে পাটটা আছে সেই পাটটা আপনার অ্যাপ্লিক কাটার করা, আর আপনার ফুললি রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা ফুললি ডিফারেন্ট আসছে। আর এটা কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর গলার যে কাজটা দিয়েছে জোস একটি কাজ দিয়েছে, দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের যে সাইজগুলি আছে এগুলি আপনার পাবেন 40 থেকে 46 সাইজ পাবেন আপনার এই জামাগুলি। আর এটার যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি একে একে দেখিয়ে দিব। আর এটার যে সালোয়ারটা আছে দেখেন, ওয়াও, অনেক ঘের, অনেক ঘের সালোয়ার, অনেক ঘের। আর সালোয়ার নিচে যে পাটটা আছে দেখতে পাচ্ছেন, ফুল পাটটা আপনার গিয়ে রিয়েল স্টোনে কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল পাটটা আপনার রিয়েল স্টোনে কাজ করা। আর এটা হচ্ছে আপনার গিয়ে দোপাট্টা, ওড়নাটা, ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা ফুল বডিতে আপনার ওনার কাজ করা, আর সাইডে যে পাটটা আছে সেই পাটটা আপনার কাজ করা সিকোয়েন্সের, আর নিচে আপনার স্টোনে কাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার যে কালারগুলো আছে আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও বলে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনার সেকেন্ড কালারটা, খুব সুন্দর অফ হোয়াইটের ভিতরে ফুললি আপনার গিয়া রিয়েল স্টোনে কাজ করা, আর আপনার মাল্টি সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। আর এগুলির সাইজগুলি আসবে আপনার 40 থেকে 46 সাইজ আসবে। আর এটার যে হাতায় যে কাজটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভ হাতা আপনার গিয়া ফুল হাতাটা কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল হাতাটা কাজ করা। আর এটার যে সালোয়ারটা আছে এটা হচ্ছে আপনার, আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ওড়নাটা, ওনার ফুল বডি কাজ করা। আর ওনার দুই পাশে যে আপনার পাটটা আছে দেখতে পাচ্ছেন, মাল্টি সুতার রিয়েল স্টোনে কাজ করা দেখতে পাচ্ছেন, একেবারে জোস একটি কাজ। আর এটার যে আপনার সাইডে যে পাটটা আছে ফুল পাটটা আপনার সিকোয়েন্সের করা, চারপাশে আপনার বান্টি করা সিকোয়েন্সের দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটার যে কালার, নেক্সট যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স সেটা দেখতে পাচ্ছেন 3 নম্বর কালারটা, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ করা, আর ফুল বডিটা গলাটা আপনাকে কাজ করা দেখেন দেখতে পাচ্ছেন। আর এটা যে ফ্যাব্রিক্সটা আছে সেটা হচ্ছে আপনাকে জিমিচু ফ্যাব্রিক্সের উপরে। আর এটার যে প্রাইসটা আছে আমি সেই প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইসটা আসবে একেবারে রিজনেবল প্রাইসের উপরে 4900 টাকা, 4900 টাকা। এর যে আপনার গিয়া 4 নম্বর কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা 4 নম্বর কালারটা, 4 নম্বর কালারটা খুব সুন্দর একটা কালার। আর এগুলির সাইজগুলি আসবে আপনার গিয়া 40 থেকে 46 সাইজ আসবে। প্রাইস আসবে আপনার 4900 টাকা। আর এটির সাথে প্রত্যেকটা অন্য আপনার কাজ করা পাবেন। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখে নেবেন, সমস্যা নেই। আর এরপরে যে 5 নম্বর কালারটা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার 5 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা আপনার গিয়া কাজ করা, সালোয়ারটা কাজ করা। আর এটা যে উপরে যে আপনার গিয়া টপসটা আছে দেখতে পাচ্ছেন, কামিজ স্টাইলের ফুলি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, কাজ পাথরের। আর এগুলি যে প্রাইসগুলো আছে 4900 টাকা, সাইজ আসবে আপনার গিয়ে 40 থেকে 46 সাইজ, আর অন্যটা আসবে কাজ করা। তো ভিউয়ার্স আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনার গিয়ে লাস্ট ওয়ান কালার। এরপর আর একটা কালার আছে, আমি সেই কালারটা আমার ড্যামিতে পরানো আছে, আমি সেটা দেখিয়ে দিব আপনাদের। আর আমাদের যে অনলাইন আছে, যে ভিডিওটা আছে, সেই ভিডিওতে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনার গিয়া ফোন করে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন এই ড্রেসগুলি। আর আমাদের যে শেষ যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা শেষ কালারটা, এটা আমার ড্যামিতে পরানো ছিল দেখা, আমি ওখানে দেখাই নেই, যার কারণে আমি ড্যামের পাশে এসে আমি করে দিচ্ছি যাতে কালারটা আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। আর এটা ড্যামিতে পরানো অবস্থা আছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আমাদের শোরুমের যে অ্যাড্রেসটা আছে আমি সেই অ্যাড্রেসটা এখন দেখিয়ে দিব আপনাদের, যাতে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে নিতে পারেন। আর আমাদের ভিডিওর সাথে অবশ্যই থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। তো ভিউয়ার্স আমাদের যে অ্যাড্রেসটা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন শতরূপা, ঢাকা গাউসিয়া মার্কেট, দোতলা। আর এটা যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর আমাদের অনলাইনে যে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।